আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। অল্প টাকায় ভালো কোম্পানির লোহা দিয়ে গেট এবং গ্রিল করতে চান যারা, তাদের জন্য এই ভিডিওটা এবং দাম সম্পর্কে এখানে আলোচনা করা হবে। গ্রিলের ডিজাইনগুলো একেবারে নতুন, নিউ ডিজাইন। গেটটা এরকম নতুন ডিজাইন, অন্য অন্য গ্রিলের ডিজাইনের চাইতে এটা ভিন্ন। মাঝখানে লুটন দেওয়া গ্রিলে, তো অন্য অন্য গ্রিলে আমরা মাঝখানে মানে খাড়া লুটন দিই, আর এটার মাধ্যমে পাথাইরা লুটন। তো এটা ভিন্ন একটি ডিজাইনই বলা যায়। গেটটাও রাউন্ড গেট, মাঝখানে পকেট আছে, তারপর ইচ্ছা করলে পুরো গেটও খোলা যায়। তো পকেটে মোটামুটি 3 ফিটের মতো। তো সাইড দিয়ে আমরা জ্বালা দিয়ে দিছি, যখন নাকি ওরা দরকার হইব তখন আমরা জ্বালা কাটতে দিলে এরা এটা ব্যবহার করতে পারবো, পুরোটা খুলতে পারবো। তো যেহেতু 3 ফুট মাঝখানের পকেটটা, তো মনে করি যে 3 ফিট দিয়ে সব কিছু আনা নেওয়া যায়, কোনো সমস্যা হবে না। যে কারণে ওই মেন গেটের মাধ্যমে তালা সিস্টেম করে দিয়েছি, এরা ইচ্ছা করলে তালাও মারতে পারবো। তো ওনারা বললো আমাদেরকে জ্বালাই করে দেওয়ার জন্য, যে কারণে আমরা জ্বালাই করে দিয়ে আসছি। গেটটা মূলত করা সাইড দিয়ে 1 নাম্বার জিপি মাল, 1 নাম্বার মাল দিয়ে, আর মাঝখানে B.S.R.M, নিচ দিয়ে সিট টিন দেওয়া, স্ক্রিনে সম্পূর্ণ দেখাই যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরই দেখা যায় গেট এবং গ্রিল বাড়ি ডিজাইন মিলিয়ে। অনেকে এসএস দিয়ে বারান্দার গ্রিল বানায়, ওনারা এসএস দিয়ে বানাবে না, কারণ এসএস দেখতে একই রকম দেখা যায়, এটা কালার করা যায় না। আর এই গ্রিলে এরা এখন এক কালার করছে, যে কালার করছে মোটামুটি অনেক সুন্দর দেখা যায়। দেখা গেছে ওনারা 5 বছর পরে এই কালার ভালো লাগলো না, তখন অন্য কালার করতে পারবো, আবার অন্য কালার ভালো না লাগলে আরেক কালার করতে পারবো। কিন্তু এসএসে ওরা কালার করতে পারে না, এই কারণে ওনারা এই B.S.R.M দিয়ে গ্রিল এবং গেট করছে। গেট এবং গ্রিলের কাজ অনেক আগে করা, যে কারণে আমরা গ্রিলের প্রত্যেক কেজিতে দাম নিচ্ছি 170 টাকা করে, আর গ্রিল 120 টাকা করে। এখন হয়তো বা গেটটা আরও 10 টাকা কেজিতে কম করি, তারপর গ্রিল যেমন 115 টাকা কেজি, আর গেট হলো।